বাবারে, বারোটা পঁচিশ হয়ে গেল। সকাল থেকে অনেকগুলো সিরিয়াল দেখে ফেললাম, আর সেই লোকটা কোথায় গিয়েছে কে জানে।
बहुत तेज हो रहा है।
সেই সকাল সাতটার সময় গিয়েছে, আর এখন বাজে সাড়ে বারোটা। এখন ওর বাড়ি আসার সময় হলো না। বাড়ি আসুক, ওর ব্যবস্থা হবে। ওই মনে হয় বাড়ি আসছে, ও আসুক আজকে বাড়ি, ওর ব্যবস্থা আজকে হবে।
रुको जरा, सबर करो।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ।
কি হচ্ছে এখানে বসে বসে?
কি হবে?
এখানে বসে বসে গভীর চিন্তা কি হচ্ছে কি?
কখন গিয়েছো তুমি?
একটু দরকার ছিল তাই গিয়েছি।
দরকার ছিল? কি দরকার ছিল?
ওই তো একটা বন্ধু ডাকছিল, বলে আয় এখানে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একটু দরকার আছে দে।
বন্ধুর বাড়ি চলে যাও, বাড়ি আসার দরকার নেই।
ও অনেকক্ষণ গিয়েছি বুঝলে, একটু খিদে পেয়েছে, দুটো ভাত না খাই।
ভাত ফাত রান্না করছে নাকি?
चीटिंग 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 करता है तू।
সকাল থেকে কি করছো? ভাত রান্না করে?
সকাল থেকে আমরা অনেক কাজ করেছি। আমার বাসি কাপড় ছাড়তে মানে ভাত খাবে, বারোটার সময় বাসি ভাত খাবে।
কি কাজ করছো তুমি? কি কাজ করছো সকাল থেকে তুমি?
কি কাজ করেছি মানে সকালবেলা উঠলাম, ব্রাশ করলাম, দুটো তিনটে সিরিয়াল দেখলাম, একটা বই দেখলাম, তারপরে ঘরে শুয়েছিলাম, একটু ঘুমালাম, দিয়ে একটু এসে বসেছি। হ্যাঁ, এখনো কিচ্ছু হয়নি, না বিছান কালা তোলা হয়েছে, না থালা মাজা হয়েছে, না ঘর মোছা হয়েছে, না কিচ্ছু হয়নি। আমি এখন সারাদিন গিয়ে বসে আছি।
এগুলো কাজ?
হ্যাঁ, কাজ হতে কি এগুলো করবো না তো কে করবে?
ওগুলো আমার কাজ, আমি করবো ওগুলো?
তোমার কাজ কার কাজ? জানো আমি পারি না।
পারো না বলে কি থোড়ে নাকি?
না, আমি পারবো না। আমি আগেই বলিলাম, বিয়ের আগেই বলিলাম যে আমি এসব করতে পারি না, আমাকে নিয়ে আসবো, আমি আমি যাবো না। আর যদি এসব কাজ করাও তাহলে আমি যাবো না, আর কাজ না করলে আমি যাবো। যাও ভালো ভাই গিয়ে থালাগুলো বের করে নিয়ে এসে মেজে।
চল। আরে কতবার বললাম যে দুটো ভাত দিচ্ছি, খিদে পেয়েছে, কথা কানে যায়
আরে তুমি কি বোঝো না নাকি? মাথায় কি কোনো ঘিলু নেই? আমি রান্না করিনি বলছি না?
যাক। আরে কতবার বলছি দুটো খেতে দিচ্ছি, খিদে পেয়েছে, কবার বল, কথা কানে যাচ্ছে না নাকি?
আমি এতবার বলছি যে আমি রান্না করিনি করিনি, তোমারও কানে যাচ্ছে না নাকি?
আমাকে ঠেলা মারা চল,
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग लगा।
তোর একদিন কাজ দেখ
रुको जरा, सबर करो।
তুই আমার।
যা যা, দেখ থালা আছে, এখানে থালাগুলো নে নে নে, ও নে নে নে, থালাগুলো নে নে নে।
ও বেরিয়ে রে, কি বউ রে বাবা,
মদ খাবি বল? আর কখনো খাবি? ওঠ, যা যা, কবে ধরে যা, নিয়ে যা।
কি বউ রে।
रुको जरा, सबर करो।
শালা কি বউ পেয়েছি, একটা বউ আমার জীবনটা নরক করে দিল। শালা এরকম বউ যেন প্রত্যেকটা ছেলে পায়, শালা যেন তাদের বিয়ে করার শখ মিটে যায়।
ওই কি বলছিস?
আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি,
আমি যেন শুনলাম তুই এটা কি বলছিস?
না না কিছু বলিনি। আমি এই তো বাসন মাজছি, কিছু বলিনি আমি।
ঠিক আছে, বাসন কটা মাজা হয়ে গেলে বিছানাটা তুলে ঘরটা ঝাঁট দিয়ে মুছে তারপরে আরো কাজ আছে সেগুলো বলছি।
বিছানাও তুলতে হবে,
হ্যাঁ আবার কথা নাকি হাত বুলাচ্ছ? হ্যাঁ
এই হাত এখন ঠিক চলছে না।
মদ খেয়েছো? মদ পয়সা কোথায় পেয়েছো? হ্যাঁ
ওই তো বন্ধুরা ডেকেছিল না, ওই মদ তাহলে ঠেলে দিয়েছিলাম একটুখানি, দিয়ে মদ খাইয়েছে।
আচ্ছা, ওই বন্ধুরা আসুক, ওদের ব্যবস্থাও হবে, তোর সমস্যা নেই। আর তুমি বলে কথা বলবে না, তুমি বলে কথা বলবো। এবার যেদিন মদ খেয়ে আসবো সেদিন ওই বন্ধুদের কাছেই পাঠিয়ে দিয়ে আসবো, ঠিক আছে?
যাক ক্যামেরাম্যান, সত্যি তো তাহলে বিছানাটাও তুলে নি, বিছানায় শুই বলে তাহলে আমাকেই সব তোলা করাবে। চলো জীবনটা আমার একবারে কি গরম রে বাবা রে। না কম্বলটাও শীত চলে গেছে, তাও কম্বলটাও এখানে রেখে দিয়েছে, কম্বলটাও তুলে ফেলে না। শালা চাকর পেয়েছে।
ওই ঝাড় দিতে লেগেছে, এইগুলো এইগুলো ভিজে কে করবে এগুলো?
ওগুলো আমার জিনিস আমি গুছাবো না,
তোমার গলা বাজি, আমার গলা বাড়ি কথা আবার।
আমি পারবো না সব,
তুই কি ভাবছো কি বলো তো, কি ভাবছো?
আমি সব করতে পারবো না।
এই তুমি করবা আর তোমার কে করবে বলো তো?
তোর দিদিমা,
আমার তোমার দিদিমা করবে, তোমার দিদিমা করবে। ভালো করে ঝাড় দিতে বলছে না, ওইগুলোকে গুছাও দিয়ে তারপর ঝাড় দিবা।
আমি সব পারবো না,
উফ, একটা কথাও শুনছে না।
সরে যাও, নালি ঝাঁট দিয়ে বের করে দেবো।
रुको जरा, सबर करो।
লাগে দেখেছিস? হ্যাঁ খুব অর্ডার করছিলি না, দেখ তুই এইখানে এরকম থাক করে।
খোলো খোলো খোলো।
Bye bye, tata, good bye, गया।